এটা আপনারা আমাদেরকে যখনই জানেন তথ্যটা জানাবেন। আমরা চেষ্টা করব যে সমাজে যাতে, আগে তো অনেক পরিবর্তন হয়েছে আগের থেকে, এখনও যাতে এই পরিবর্তনের ধারাটা অব্যাহত থাকে। আর বাল্যবিবাহ যে শুধুমাত্র ওই যে ছোট্ট বাচ্চাটার জন্য ক্ষতির কারণ তা না, এই বাল্যবিবাহ থেকে সংসার যখন ঠিকমতো করতে পারে না, একটা দুইটা বাচ্চা সহ ডিভোর্স হয়ে যায় অনেক সময়, সেক্ষেত্রে কিন্তু সমাজে একটা বড় প্রভাব পড়ে। এই তখন সালিশ, বিচার, মামলা, মোকদ্দমা অনেক সমস্যা হয় না? তো হ্যাঁ, তাই আপনারা আমাদেরকে এই তথ্য দেবেন এবং নিজেদের পরিবার, আত্মীয় স্বজনকে নিরুৎসাহিত করবেন। নারী নির্যাতন, শিশু নির্যাতনের বিষয়ে আমরা কি বলি? আপনারা সবসময় নিষেধ করেন এটার বিষয়ে, আমরা যেন সেভাবে আমাদের কাজটাকে করতে পারি। আমি বেশি সময় কথা বলবো না, আমরা অল্প কয়েকটা কথা বলি। যে আমরা তো ফেসবুক দেখি না, ফেসবুক কিন্তু এখন প্রচুর কন্টেন্ট তৈরি হয়। কন্টেন্ট মানে ধরেন আমরা এখানে বসে আছি আপনাদের নিয়ে, কিন্তু এইটা যদি আরেকজন বলে দেয় যে ওনরা এখানে বসে এইটা এটা এই আজে বাজে বিষয় নিয়ে আলোচনা করেছে, হ্যাঁ, নেগেটিভ সেন্সে ছাড়া যায়, পজিটিভ সেন্সে ছাড়া যায়, যা না সেটা করে, এটার নামই কি আমরা বলবো গুজব, তাই না? তো আমরা যে কোনো ধরনের গুজব হতে পারে, সেটা যে আপনি মোবাইলে হবে তা না, যে কোনোভাবেই হতে পারে। আমরা যেন এই গুজবের ব্যাপারে সচেতন থাকি, ঠিক আছে? আমরা সচেতন থাকবো এবং আমরা যাই দেখবো যাই শুনবো সেটা বিশ্বাস করব না। তো আপনারা সমবায় সমিতির মাধ্যমে পূর্বের থেকে কি বর্তমানে ভালো আছেন, নাকি একই অবস্থানেই আছেন?
না, ভালো ভালো
ভালো আছি।
ভালো আছি এবং আরো মানুষের ভালো রাখার চেষ্টা করছি।
হ্যাঁ, আমাদের কিন্তু নিজেদের ভালো থাকা, এটা আপনারা আমাদেরকে যখনই জানেন তথ্যটা জানাবেন। আমরা চেষ্টা করব যে সমাজে যাতে, আগে তো অনেক পরিবর্তন হয়েছে আগের থেকে, এখনও যাতে এই পরিবর্তনের ধারাটা অব্যাহত থাকে। আর বাল্যবিবাহ যে শুধুমাত্র ওই যে ছোট্ট বাচ্চাটার জন্য ক্ষতির কারণ তা না, এই বাল্যবিবাহ থেকে সংসার যখন ঠিকমতো করতে পারে না, একটা দুইটা বাচ্চা সহ ডিভোর্স হয়ে যায় অনেক সময়, সেক্ষেত্রে কিন্তু সমাজে একটা বড় প্রভাব পড়ে। এই তখন সালিশ, বিচার, মামলা, মোকদ্দমা অনেক সমস্যা হয় না? তো হ্যাঁ, তাই আপনারা আমাদেরকে এই তথ্য দেবেন এবং নিজেদের পরিবার, আত্মীয় স্বজনকে নিরুৎসাহিত করবেন। নারী নির্যাতন, শিশু নির্যাতন।
বিষয়ে আমরা কি বলি? আপনারা।